হা করে কেন দাঁড়িয়ে আছো? তোমরা জানো না যে আমি বাইরে থেকে এসেছি? আমার জন্য চেয়ারের ব্যবস্থা করো। চুপ করো, খুব বেশি বাড়াবাড়ি করতেছো তোমরা, আর একটু বেশি উপস্থাছো, এর ফল কিন্তু খুব একটা ভালো হবে না। কি খুলে কমু কন্ত, আপনি কি কিছুই জানেন না? এই যে আপনার ছোট বৌমা, উনি না রাজনারীর মতো থাকে, আর আমরা দুইজন রে চাকরের মতো খাটায়। বুবু,
কি রে, কি হয়েছে তোর?
কি আবার হইব বলো তো? সব কাজ কি আমরাই করবো নাকি?
আচ্ছা, হঠাৎ করে এই কথা কেন কইতাছস? কি হয়েছে কবি তো?
কেন আবার, তুমি কি জানো না নাকি? বাড়ির ভিতরে তিনটা বউ, আমি আর তুমি সব সময় কাজ করি, আর আরেকটা বউ পায়ের উপরে পা তুলে রাজরানীর মতো থাকে। কেন? হ্যাঁ, আমরা দুজনে এত কিসের ঠেকা সব কাজ করার?
আমি আর কি কমু, তুই আমারে ক। আমি কি ওরে কইতে কম কই? আমার কথা গায়েই মাখে না, এর জন্য আমি আর এখন ওরে কোনো কিছু কই না। যে কাম পাই সেই কামই করতে থাকি।
দেখো বুবু, তুমি করতে পারো কিন্তু আমি পারবো না। আর এইভাবে যদি ওরে আশকারা দেই, কদিন পরে দেখবা মাথা উঠে বইছে, তখন ওই বাড়ির রানী আর আমরা ওর দাসী।
কিন্তু কি করবো তুই আমারে ক, যদি কোনো বুদ্ধি থাকে তাইলে ওইটা বল।
হ, আমার কাছে একটা বুদ্ধি আছে, শোনো। বড় বুবু, মেজো বুবু, কি ব্যাপার? আমি ডাকবো না তুই ডাকবি? ডাক।
ও আচ্ছা, আমি ডাকতেছি। বড় ভাবি, মেজু ভাবি, কই গেলেন আপনারা? তাড়াতাড়ি বাইর হন, বাড়িতে ছোট ভাবি আইছে, তাড়াতাড়ি আসে।
কি ব্যাপার, এভাবে হা করে কেন দাঁড়িয়ে আছো? তোমরা জানো না যে আমি বাইরে থেকে এসেছি? আমার জন্য চেয়ারের ব্যবস্থা করো। কি, আমরা তোর জন্য চেয়ার আনবো? তুই এই কথাটা বলতে পারলি?
আসলেই তো, দেখ এখন থেকে নিজের কাজটা নিজে করার চেষ্টা করবি। আমরা তোর বড়, এই কথাটা কিন্তু ভুলা যাস না।
আমিও যে কোন ফ্যামিলির মেয়ে সেটা তোমরা ভুলে যেও না। আর তোমরা বড় তাতে কি হয়েছে? শোনো, আমি যা বলবো তোমাদের ঠিক তাই তাই করতে হবে। আর তোমাদের না বলেছি আমাকে তুই তুই করে কথা বলবে না, তুমি তুমি করে বলবে।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমিই বলবো।
ঠিক আছে, মনে থাকলেই ভালো হয়। আর যাও আমার জন্য নাস্তা নিয়ে আসো, আর একটা চেয়ারের ব্যবস্থা করো, সেই কখন বলেছি।
ঠিক আছে ঠিক আছে, অত চিল্লাইস না, আমি এখনই চেয়ার না দিতেছি। আর ছোট যা, তুই ওর জন্য গিয়ে নাস্তাটা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
আপুমনি, চেয়ারটা তো আমি আইনা দিতে পারতাম।
চুপ, বেশি কথা বলবি না। এই বাড়িতে আমি যা বলবো ঠিক তাই হবে।
যাই বাড়িতে যাই, বাড়িতে গিয়া বউরে বুঝাই, বউ তো কোনো কথাই শুনে না, কি যে করি। যাই হোক, বুঝাই শুনে যদি কোনো বাড়ির কাজ কাম করানো যায়, ও সব সময় চলে বাড়ির রাজরানীর মতো, কিন্তু ও বাড়ির বউ, বুঝতে হইব বাড়ির বউর মতো ও চলতে হইব, কিচ্ছু বোঝে না। ঠিক আছে, আগে যাই বাড়িতে।
বাতাস কর। কি ব্যাপার, তুমি এভাবে দাঁড়িয়ে আছো? আমার নাস্তা কই?
আরে আরে একটু দেরি কর না, ও তো গেছে আনতে।
গেছে তো বুঝলাম, কিন্তু কখন আসবে? এদিকে ক্ষুধায় আমি মরে যাচ্ছি আর তাদের কোনো খেয়ালই নেই।
তোরে তো আগেই বললাম, তোর যেহেতু এত ক্ষুধা লাগছে তোরটা তুই নিয়ে খা, তুই কার কথা শুনো?
কি আমারটা আমি নিয়ে খাবো? দিন দিন তোমাদের সাহসটা বেড়েই যাচ্ছে, ঠিক আছে? কি ব্যাপার, এখনো কেন আমার নাস্তা আসছে না?
আরে দাঁড়াও, এই মেজো তাড়াতাড়ি আয় ওর নাস্তাটা নিয়ে আ। এই জায়গায় চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে আর ওদিকে
এই যে তোর নাস্তা। এটা কি? কি আবার তোর নাস্তা? প্রতিদিন একরকম নাস্তা খাইতে কি ভালো লাগে? তাই আজকে একটু ভিন্ন রকম। চুপ করো, আমার সাথে ফাজলামি করো তাই না? আমি কি তোমাদের বিয়ান লাগি যে আমার সাথে ফাজলামি করো, মজা করো? আমি তোমার যা লাগি সেটা ভুলে যেও না।
ভুলি নাই ভুলি নাই, তুই ভুইলা যাস যে আমরা তোর বড় যা। শোন, তোর কথা মতন আমরা চলতে পারবো না, এটা মনে রাখিস।
একদম ঠিক কথা কইছস তুই মেজো। আসলে অথই ও যে কথাগুলা বলছে একটা কথাও কিন্তু খারাপ কথা বলে নাই। শোন একটা কথা বলি, আমরা যে দুজন তোর বড়, তুই কিন্তু এই কথাটা আসলেই মনে রাখস নাই, পুরোপুরি ভাবে ভুলে গেছস। কারণ আমরা যে বড়, তিল পরিমাণ বড় সম্মান পাই নাই কোনো সময় তোর কাছে। তোর বাড়িতে কি আছে না আছে বা কয়তলা বিল্ডিং তা তো আমাকে দেখার দরকার নাই। সবার আগে তুই এই বাড়ির বউ যেমন, আমরাও এই বাড়ির বউ, এইটা কিন্তু ভুলে গেলে চলবো না।
চুপ করো, খুব বেশি বাড়াবাড়ি করতেছো তোমরা, আর একটু বেশি উপস্থাছো, এর ফল কিন্তু খুব একটা ভালো হবে না। আমার স্বামী আসুক, তোমরা আমার সাথে ঠিক কি কি করতেছো তার প্রত্যেকটা জবাব আমি তোমাদের দিব।
কি বুঝাইবি সেটা আমাদের খুব ভালো করে জানা আছে, যা খুশি তাই বুঝাইস। দেখ তোর সব কিছু না আমরা এইভাবে সহ্য করতে পারবো না।
100 বার সহ্য করবা, আর আমার সাথে কথা বলবা একদম গলা নামিয়ে। তোমার পরিবারটা কি আর আমার পরিবারটা কি সেটা ভুলে যায় না। তাই চল চল সর।
শোন, তুই তুই নিজের কি ভাবস? হ্যাঁ, এই বাড়ির রানী আর আমরা কি চাকরানি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই বাড়ির রাজরানী আর তোমরা দুজন চাকরানী, মানে ছোট লোক।
কবে রাখছিলাম
আম্মা,
আম্মা একটু বাইরে আসেন তো, আপনার সাথে কথা আছে।
কি কথা কও
কি আবার কমো? আপনি কি জানেন না কি করার আছে? আচ্ছা আম্মা, আপনি একটা কথা কন তো, আপনি কি আমাদের এই বাড়িতে নিয়ে এসেছেন চাকরের মতো খাটানোর জন্য? তাহলে দাসী বান্দি হিসাবে নিয়ে আসতে পারতেন।
বৌমা, এটা তুমি কি কইতাছো? চাকরানির মতো? আমি কিছুই তো বুঝতে পারতাছি না যে কি হইছে, কইরা কত।
আম্মা কি খুইলা কমো কন তো, আপনি কি কিছুই জানেন না? এই যে আপনার ছোট বৌমা, উনি উনি না রাজনারীর মতো থাকে, আর আমরা দুইজন রে চাকরের মতো খাটায়। কি হইলো বুবু, কিছু কও না তুমি?
দেখেন আম্মা, আমি আপনারা নতুন করে কি কমু, আপনি আমারে কোন। এই বাড়িতে যতদিন যাবত ওই ছোট বউ আইছে ততদিন যাবত আমাগো দুই বউয়ের চোখের ঘুম হারাম হয়ে গেছে গা। আমরা এই বাড়িতে দাসী বান্দির মতো খাটতেছি, আর ও আমাগো লগে যেই ব্যবহার করে বাড়ির চাকরানির মেয়ের সাথে ওরকম ভাবে ব্যবহার করে না।
এটা তোমরা কি কইতাছো? তোমরা হইছে এবারে বড় বউ আর হইছে ছোট, একটু মানায় নাও, দেখবা সব ঠিক হয়ে যাবে।
দেখছো বুবু, আম্মা এটা কি কইলো? সব সময় আমরাই মাইনে নিমু, আর এই ব্যবহার আমাদের সাথে কি ব্যবহারটা এটা করে কত?
আম্মা দেখেন, আপনার কাছে আইছিলাম বিচার দিতে, কিন্তু আপনি যেই বিচার করলেন সেই বিচার কিন্তু সঠিক হইল না, বুঝতে পারছেন? যাই হোক, আপনার আর এই বিষয়ে আমরা কিচ্ছু করবো না, যা ভালো মনে করেন তাই করেন, তবে আজকাল থেকে আমরা চুপ করে থাকবো না।
ঠিকই বলছে।
কি কমু, পোলাটা এভাবে বিয়ে করলো, আমি আর কিছুই করতে পারতাছি না। কইলেই তো একটা অশান্তি লাগবো, অশান্তির দরকার নাই।
কই যে গেল আর কই খুঁজুম, বাড়ি থেকে বলে একটু আগে বের হইছে। যাই হোক, যাই যাই পুকুর পাড়ে আছে কিনা, যদি পুকুর পাড়ে পাই তারপর বাড়ি নিয়ে যাই। এত যে রাগ, এত যদি রাগ হয় তাহলে সংসার করবে কিভাবে?
এই যে তুমি ঘর বাড়ি রাইখা এই জায়গা কেন দাঁড়ায় রইছো? কত
এখানে দাঁড়িয়ে থাকবো না তো কি করব? ওই বাড়ির একটা লোকজন আমাকে সহ্য করতে পারে না, উঠতে বসতে কথা শোনায়, আর আমি যদি কিছু বলতে যাই তাতেই আমার দোষ। তুমি তো কোনো কিছুই বলো না।
কাজ করতে হয়, তুমি তো একদমই করো না।
আমি কেন কাজ করতে যাব? হ্যাঁ, তুমি জানো না আমি কোন ফ্যামিলির মেয়ে?
সবকিছু ঠিক আছে, কিন্তু তোমার বুঝতে হবে তুমি এই বাড়ির বউ।
বউ হই আর যাই হই, তারপরেও তোমার ওই দুই ভাবি আমাকে একটু সহ্য করতে পারে না। আচ্ছা তুমি ওদের কিছু বলে দিও তো, আর যদি তুমি কিছু বলতে নাই পারো তাহলে আমি সোজা আমার বাপের বাড়ি চলে যাব।
ও, তোমার বাপের বাড়ি চলে যাবা না? বাপের বাড়ি চলে যাবা? আসো আসো, আজকে তুমি ওই সংসারের সব কাজ তুমি করবা। আসো আসো কইতাছি,
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
আসো।
একদম উচিত শিক্ষা হইছে, আমি খুব খুশি হইছি।
কি ব্যাপার, একলা একলা হাসতাছো কে?
আরে হাসবো না, আজকে রুবেল কি করছে জানো? ছোট বড় ইচ্ছা মতো কইছে, আর রুবেল এইটাও কইছে আমি আর বুবু যেন কোনো কাজ কামে হাত না দেই, আজকে থেকে সব কাম ওই ছোট বই করব। এর জন্য আমার এত আনন্দ লাগতেছে।
ও এই কারণে হাসতাছো? চলো ঘরে চলো, অনেক খিদে লাগছে,
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
থাকবো না এই বাড়িতে, আমি আর এক মুহূর্ত থাকবো না। কত বড় সাহস, আমাকে আমাকে চাকরানি বানিয়ে রাখতে চায় এই বাড়িতে। এই বাড়িতে আমি থাকবো না, এক্ষুনি এক্ষুনি চলে যাবো।
আরে বৌমা, কই যাইতেছো তুমি?
কই আর যাবো? আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি। আপনার ছেলে সহ এই বাড়িতে আরো যে দুইটা বউ আছে, এরা সবাই আমাকে দেখতে পারে না, সবাই আমাকে এই বাড়ির চাকরানি বানিয়ে রাখতে চায়। কেন?
বৌমা, তুমি হয়তো ভুল করতেছো। আর রুবেল না হয় দুইটা কথা কইছেই, তাই বলে তোমার বাপের বাড়ি যাইতে হইব? সংসারে থাকতে গেলে এরকম খুঁটিনাটি হয়। যাইও না, ঘরে যাও।
না, আমি আপনার কোনো কথাই শুনবো না। এই বাড়ির প্রত্যেকটা লোক আমাকে দুই চোখে সহ্য করতে পারে না। আমি কেন থাকতে যাবো এই বাড়িতে? আমার বাবার বাড়িতে কি কম কিছু আছে নাকি?
কি হইছে আপা? ও এইসব পার্টিস নিয়ে কই যাইতাছে?
ও বাবা, কিছুই বুঝে না, কই যাচ্ছি তাই না? এত জানতে হবে না, তুমি তোমার কাজ করো গিয়ে, আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি।
আম্মা, ও এসব কি বলতেছে? কেন চলে যাইতেছে?
চুপ করো, এখন আর কথা বলো না। ও হইছে সংসারের মধ্যে ছোট। বড় বৌমা, তোমাকে আমি আগেও কইছি এখনো কই, তোমরা এই সংসারের মধ্যে বড়, তোমরা একটু আরে বুঝাইবা তা না। আর ও এমনি তো দেখো তো বড় ঘরের মায়া, কোনো কাজ কাম করে নাই কে, একটু বুঝাই সুঝাই নিলে সবকিছু ঠিক হয়ে যাবে। কি কও ছোট বৌমা?
দেখেন আম্মা, আমি আর কি বলবো, আসলে সত্যি কথা বলতে এরা দুইজন কেউ আমাকে সহ্য করতে পারে না।
করবো করবো, সব সহ্য করবো, তুমি আর মন খারাপ করো না।
দেখেন আম্মা, আমরা দুজনে সব সময় চাইছি ওর লগে মিলামিশা থাকতে, কিন্তু ও যেইভাবে কথা বলে ওর মাটিতে তো পাই পড়ে না, আমাদেরকে মানুষ বইলা মনেই করে না, সব সময় মনে করে আমরাও দাসী বান্দি। তাহলে কিভাবে মিলামিশা থাকবো আপনি কোন?
আমি আর কি কমু?
ও চলে যাইবো, চলে যাক, চলে যাক, চলে গেলে আমরা একটু শান্তিতে থাকতে পারবো।
আরে চুপ করো, আবার তুমি এই শুরু করছো, কি একটু বুঝাইবা না? না না তা না, তুমি এই শুরু করছো, চলে যাক চলে যাক। এই তোমরা বাড়ির মধ্যে বড়, হ্যাঁ বড় কি গুণ রাখতেছো তোমরা? তোমরা তো কোনো গুণই রাখতেছো না।
কথায় আছে না আম্মা, যেমন কুকুর তেমন মুগুর। ওরা আমার সাথে যেমন ব্যবহার করতো আমিও ঠিক তার উল্টা জবাবটা দিয়ে দিতাম, সেই জন্য তাদের কাছে আমি ভালো না।
আচ্ছা ঠিক আছে, তোমার আর জবাব দিতে হইব না, কারণ তোমারও কিছু ভুল আছে। ওরা যে বাড়ি বড় বউ, তুমি ওইভাবে মানো নাই কে, এই জন্য ওরা একটু এইভাবে করছে। শোনো বৌমা, ও ছোট, এইভাবে একটু বুঝাই নিও। তোমরা তো বড় বড় কোনো গুণ রাখো নি কে, তোমরা ওরা যেভাবে শিখাইবে এইভাবে তো শিখবো। এখন থেকে ওরা ওইভাবে শিখে নিও, দেখবা বাড়ি মধ্যে কোনো ঝগড়াঝাটি হইব না।
দেখেন আম্মা, আমি কোনো সময় কোনোদিনও ছোটর সাথে পায়ে পাড়া দেওয়া ঝগড়া করতে যাই নাই। এই যে ও আমার যেভাবে বোঝাই দিছে আমি ওইভাবেই চলছি, আর ছোটর সাথে ওইভাবেই কথা কইছি। কিন্তু এখন থেকে সব সময় চেষ্টা করব ওর সাথে আর ওর লগে মিলামিশা থাকার জন্য।
দেখেন আম্মা, আমারই বা কি দোষ? ছোট যেইভাবে কথাবার্তা বলতো মনে হয়তো ওই রাজরানী আর আমরা কিছুই না, এর জন্য আর কি। আর ও যদি আমাদের সাথে মিলামিশা থাকে তাহলে আমরাও পারবো ওর সাথে মিলামিশা থাকতে। আপনি ওরে জিজ্ঞেস করেন যে আমার সাথে মিলামিশা থাকবো কিনা।
তাহলে তো হইলই, কারণ তিন বউ মিলামিশা থাকো, আর কোনো ঝগড়াঝাটি হইব না।
দেখেন আম্মা, আমিও মিলামিশা থাকতেই চাই। আসলে ওরা আমার রাজরানী বলে। আচ্ছা আম্মা, ওরা যদি বলতে পারে তাহলে আমার এসব করতে সমস্যা কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর এসব কথা আমি আর ও কেউ তোরে কব না। আজকাল থেকে তিন বউ মিলা বাড়িতে মনোযোগ দিয়ে সংসার করব।
কি হলো, তুমি বাপের বাড়ি যাবা? তাহলে যাও এখন।
না না, আমি বাপের বাড়ি যাব না, এটাই আমার সংসার আর আমি এখানেই থাকবো। আর তাছাড়া আমাদের তিনজনের মধ্যে আর শাশুড়ি আম্মা মিল মহব্বত করে দিয়েছে, হ্যাঁ তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, থাকো, আবার দেখো আবার যেন তিনজনের ভিতরে না লাগে।
শোনো, আর তিনজনের মধ্যে কোনো ঝগড়া লাগবে না, আর যদিও একটু একটু লাগে সেটা একমাত্র ওই যে মেজবাবুর জন্যই লাগবে।
ছোট দেখ, যা ভুল করা তো করছি, এখন আর করবো না, এখন থেকে আর ঝগড়াও করবো না, আমরা তিনজন মিলামিশাই থাকবো।
একদম ঠিক কথা। আর শোনো রুবেল, তোমার রুবেলা দিতাছি, ওরে এখন খোঁচা মারা কথা কম বলো।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে এবার ঘরে চলো সবাই মিলে।
ঠিক আছে চলো।
চলো।
Subscribe now and press the bell icon.